অবজারভার আসবে অবজারভার যাবে আমরা এই মঞ্চ থেকে বলছি পিসি আসুন আর ভাইপো আসুন ভাঙর তৃণমূলকে এক ইঞ্চি জায়গা ছাড়বে না আইএসএফ ইঞ্চিতে বুঝে নেবে ভাঙ্গডের মানুষকে নিয়ে আসলে এর আগে আমরা অনেকবার বলেছি মিটিংয়ে হাতি ঘোড়া গেল দল আর ওই ড্যাশ ড্যাশ বলে কত জল আসলে ভাঙড়ের মাটিতে তার নামটা উচ্চারণ করতে খুব খারাপ লাগে যে ভাঙরের মাটিটাকে বোমা গুলি পিস্তল আর খুনের রাজনীতিকে আমদানি করেছে আমরা বলতে চাইছি উনি খুনের রাজনীতি করুন পুলিশের কনভয় নিয়ে ঢুকুন যদি আরো উনি ক্যানিং থেকেও লোক নিয়ে আসুন আমাদের কোন আপত্তি নেই ভাঙড়ে থাকবে এবং বাংলা পথ দেখাবে এর আগে অনেক বলেছি যে ভাঙরে যাদের এক কান কাটা তারা রাস্তার ধার দিয়ে যায় আর এদের দোকান কাটা রাস্তার মাঝখান দিয়ে যায় আমাদের মারপিট করতে হচ্ছে না আমরা মারপিট করব না আমরা আমাদের চেয়ারম্যান আমাদের পার্টি আমাদের কর্মীদের হাতে বোমাগুলি পিস্তল তুলে দেওয়ার কথা কখনো বলিনি আর আগামী দিনেও বলবো না আমরা বলছি শিক্ষিত করতে হবে খেটে খাওয়া শ্রমজীবী ভাঙরকে গরিব আদিবাসী দলিত যারা আছেন তাদের পণ্য কুটিরে পাঁচ টাকার কলমের আন্দোলনটাকে শেখাতে হবে এই লড়াই আমরা নেমেছি কিন্তু এই লড়াইয়ে যারা আইএসএফ এর সঙ্গে আমাদের ঝান্ডা ধরে রাস্তায় হাঁটছেন আমাদেরকে বাড়ি ছাড়া হতে হচ্ছে পুলিশ মিথ্যে মামলায় জর্জরিত করে দিচ্ছে আমাদের প্রাণ গেছে আমাদের কর্মীদের রক্ত এই মাটিতে ভিজে গেছে তারপরেও মেরুদণ্ডটা তৃণমূলের কাছে বিক্রি করে করেনি তার নাম হচ্ছে আমাদের চেয়ারম্যান নওসাদ সিদ্দিকি এই ভাঙরের তিনি পথ দেখাচ্ছেন ভাঙর শুধু ভাঙরের মানুষের কাছে গর্ব নয় ভাঙর আজকে সারা পশ্চিমবঙ্গের মানুষের কাছে একটা আদর্শ কারণ লোক মেরুদণ্ড খাড়া করে লড়াই করতে জানে আমাদের কর্মীদের মার আমাদের কর্মীদের রক্ত আমাদের কর্মীদের ত্যাগ তিথিকা আমাদের যারা কর্মী তাদের বাড়ির সহধর্মিণী তাদের ছেলেমেয়ে যে সাহস আমাদেরকে দিচ্ছে এই পশ্চিম বাংলায় আপনাদের সাহসে সাহসিকতা নিয়েই আমরা প্রতিদিন বিনা সিকিউরিটিতে আমরা ঘুরে বেড়াচ্ছি মানুষকে সঙ্গে নিয়ে ভাঙর আগামী দুহাজার ছাব্বিশে পথ দেখাবে আমরা বলতে চাইছি কেন এত যন্ত্রণা দুশো চুরানব্বইতে যদি একজন রাতের ঘুম পিসি ভাইপোর হারাম হয়ে যায় তাহলে দু হাজার ছাব্বিশে যদি দু ডিসিজে আমরা পৌঁছাতে পারি এই সরকারটা কোথায় যাবে বুঝতে পারছেন আমি এর আগেও বলেছি পাপ বাপকে ছাড়ে না এটা যদি তৃণমূলের নেতারা আমাদের এই প্রোগ্রামে যদি আপনারা কান পেতে শুনে রাখেন আমরা এই কথাটা বলতে চাইছি যে এই পাঁচ টাকার কলম দিয়ে আপনাদেরকে জিনে হারাম করে ছাড়বো আমাদের বোমাগুলি পিস্তল লাগবে না এই ভাঙর ভোগালি থেকে শুরু করে একবার হাইকোর্ট আর সুপ্রিম কোর্ট আর এই ভাঙর করে ছাড়বো এটা হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফন্ড সেই শিক্ষা প্রতিনিয়ত আপনাদের বিধায়ক আমাদের দলের চেয়ারম্যান দিয়ে যাচ্ছে আমরা প্রতিদিন এই বাংলার প্রত্যেকটা প্রান্তে মানুষ আমাদের সঙ্গে যোগাযোগ রাখছে যে ভাঙর কি করে সম্ভব ভাঙরের মানুষের লড়াই ভাঙর মানুষের আন্দোলন ভাঙর মানুষের দাবি দেওয়া বাংলার মানুষ ভাঙরের দিকে তাকিয়ে আছে দু হাজার একুশে তো ছাব্বিশ এবার দু হাজার দু হাজার একুশে ছাব্বিশ দু একুশে ছাব্বিশ আর দু হাজার ছাব্বিশে কোথায় গিয়ে দাঁড়াবে আমার এই এখানকার এমপি আমার কন্ডম দিদিমনিও বুঝতে পারবেন ঠেলাখানা আপনার সায়নিক হচ্ছে বড় বড় কথা বলে যায় একবার তিনশো একজন একটা বুথে গিয়ে রক্তদান শিবির করে করে দেখান পারবেন না আপনি বড় বড় কথা বলে এই ওই চলে যাচ্ছেন আর পিছন থেকে বোমাগুলি রাজনীতি রাজনীতি ধন দিচ্ছেন আমরা বলতে চাইছি ভাঙরের মাটি দুর্জয় ঘাঁটি জেনে যাক এই আরাবুল বাহিনী এই সকাত বাহিনী প্রতিদিন রক্ত ঝরাচ্ছে প্রতিদিন গরম গরম কথা প্রতিদিন রক্তের কথা প্রতিদিন খুন খারাপির কথা আমরা বলতে চাইছি যে খুন খারাপি করে লাভটা কি খুন খারাপি করে পেলেন কি আগামী দিনে পাবেন কি এই এই ভাঙরের মানুষ আর একবার নওসাদ দিকিকে হাজার হাজার ভোটে জিতিয়ে বিধানসভায় পাঠাবে তার প্রস্তুতি রেডি হয়ে আছে এই ভাঙরের মাটিতে আমরা বলতে চাইছি এই ভাঙর পথ দেখা যায় পশ্চিমবাংলাকে আগামী দিনে এই ভাঙর পথ দেখাবে সারা ভারতবর্ষকে আপনারা জানেন যে ওয়াকফ সংশোধনী বিল দিল্লিতে ওয়াকফ সংশোধনী বিল পাশ হয়ে গেল ওয়াকফ সংশোধনী বিলে সুপ্রিম কোর্টে ভাঙরের বিধায়ক নওসাদ সিদ্দিকী সাইন আমরা কেউ দেখতে পাইনি উনি ভোটটা কোথায় দিয়েছেন সেটাও আমরা জানি না কিন্তু আমরা বলতে চাইছি মানুষের বিপদে আপদে মানুষের পাশে সুখে দুঃখে আমাদের আপনারা যেমন আছেন আমরাও প্রতিদিন ভাঙরের দিকে আমাদের মাথা থাকে এবং আমাদের চোখ থাকে যে ভাঙরের মানুষ হয়তো প্রতিদিন যে যন্ত্রণার মধ্যে আছেন যে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে আছেন পুলিশের একটা অংশ আমাদেরকে খুব ডিস্টার্ব করে চলেছে আমরা সবটা লিখে রাখছি আমরা সবটা বুঝে নেব ঠিক সময় আসলে কোনো পুলিশ যদি আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করেন যারা খারাপ ব্যবহার করছেন আমরা বলতে চাইছি সংবিধান আপনাকে নিরপেক্ষতা বজায় রেখে সাদাকে সাদা বলার অধিকার দিয়েছে কালোকে কালো বলার অধিকার দিয়েছে আমার আমরা আমার পার্টি আমার চেয়ারম্যান প্রতিদিন আমরা এই কথাটাই বলতে চাইছি যদি আমার কর্মীরা কোনো কাজ খারাপ কাজে যুক্ত থাকে আইন তাকে সেই ব্যবস্থা দেবে কিন্তু প্রতিদিন মিথ্যে মামলায় বাড়িতে পর্যন্ত গিয়ে রাতের অন্ধকারে আমাদের কর্মীদেরকে প্রতিনিয়ত ডিস্টার্ব করা হচ্ছে যদি কোনো পুলিশ কর্মী ভেবে থাকেন তার টিআরপি বাড়ানোর জন্য তৃণমূলের নেতাদের কাছে আপনি টিআরপি বাড়ান কিন্তু আপনার পাপের বোঝা এই পাঁচ টাকার কলম দিয়ে হাইকোর্ট সুপ্রিম কোর্টে কিভাবে আপনাদের বিরুদ্ধে লড়াই করতে হয় সেই শিক্ষা আমাদের চেয়ারম্যান দিয়েছে সেই শিক্ষা ভাঙরের বিধায়ক আমাদেরকে দিয়েছে কারণ খাকি পোশাক বলুন খাকি পোশাক থেকে এখন সাদা পোশাক হয়েছে সাদা পোশাক থেকে আর জংলি পোশাক আসুক তাতে কোনো আপত্তি নেই আমাদের জংলি পোশাক মানে আবার সেন্ট্রাল ফোর্স আসুক পাড়ায় পাড়ায় থানাও আমাদের কোনো আপত্তি নেই কিন্তু ভাঙরের মানুষ একটু শান্তিতে থাকতে চাইছে আমরা বলছি না তৃণমূল কংগ্রেস বলছে এই ভাঙরের শান্ত ভাঙরকে অশান্ত করছে কে বোমাগুলির রাজনীতিকে আমদানি করছে কে আমারকে প্রেসমিট করতে হচ্ছে না এই বাংলারা মানুষ দেখছে তৃণমূল তৃণমূলের বিরুদ্ধেই প্রেসমিট করছে আমরা বলতে চাইছি আপনি প্রেস মিট করুন আপনারা নিজেরা মারামারি করুন কিন্তু ভাঙরের মানুষকে একটু শান্তিতে ঘুমোতে দিন শান্তিতে একটু বসবাস করতে দিন কারণ ভাঙরের উর্বর জমি ভাঙরের উর্বর জমি শুধু চাষের জমি নয় এই ভাঙর আন্দোলনের পীঠস্থান এই ভাঙরের মাটি পাওয়ার গিট বন্ধ করে দিয়েছে যে কৃষি জমিকে নষ্ট করে পাওয়ার গিট করা যাবে না এই ভাঙরে যে এখনো চক্রান্ত চলছে চাষের জমিকে উচ্ছেদ করে দিয়ে এখানে এয়ারপোর্ট করার পরিকল্পনা গ্রহণ করেছে এই ভাঙরের মানুষকে বলবো যে এই কৃষি আন্দোলনের পীঠস্থান এই ভাঙরের আন্দোলনের খাদ্য আন্দোলনের পীঠস্থান এই আন্দোলন দেখেছে বারবার দেখেছে বারবার ভাঙরের ওপর আক্রমণ এসেছে কিন্তু ভাঙর তার প্রতিবাদ করেছে ভাঙর প্রতিরোধ করেছে ভাঙর পথ দেখিয়েছে আমরা বলতে চাইছি যে আমরা আমাদের গর্বের বিষয় আপনারা আমাদের চেয়ারম্যান এই এলাকার বিধায়ক এই এলাকার মানুষের জন্য